আপনি কি জানেন লিপ বছর কাকে বলে? jana_ojana_topic-এর আজকের ভিডিও এ সম্পর্কেই আলোচনা করা হবে। তবে ভিডিও শুরু করার আগে একটি অনুরোধ, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যান। আমরা জানি পৃথিবী সূর্যকে কেন্দ্র করে একটি নির্দিষ্ট এলিপ্টিক কক্ষপথে ঘুরে এবং পৃথিবী সূর্যকে কেন্দ্র করে একবার ঘুরে আসতে প্রায় 365.24 দিন সময় লাগে। এই অতিরিক্ত সময়গুলো 4 বছর পরে একদিন বৃদ্ধি করা হয়, অর্থাৎ 365 দিনের জায়গায় 366 দিনে এক বছর হয়। উদাহরণস্বরূপ যেমন 2023 সালের ফেব্রুয়ারি মাস 28 দিনে হয়েছিল, কিন্তু 2024 সালের ফেব্রুয়ারি মাস 29 দিনে হয়েছিল, অর্থাৎ একদিন বেশি করা হয়েছিল। আর 2024 সালেই ছিল লিপ বছর। তবে সব ক্ষেত্রে 4 বছর পর পর লিপ বছর হয় না। লিপ বছর হতে হলে শতকের সঙ্গে 400-র বিভাজ্য মিলতে হবে, অর্থাৎ যেমন 19 শতক এবং 20 শতক। 19 শতকের সঙ্গে 400-র বিভাজ্য মিলে না, এ কারণেই 19 শতকে কোনো লিপ বছর ছিল না। কিন্তু 20 শতকের সঙ্গে 400-র বিভাজ্য মিলে যায়, এ কারণেই 20 শতকে লিপ বছর আছে। তো বন্ধুরা, এখন আমরা জানতে পারলাম লিপ বছর কাকে বলে। লিপ বছরকে সঠিকভাবে সামঞ্জস্য করতে ক্যালেন্ডারের ভূমিকা অপরিসীম। এই ক্যালেন্ডার প্রথমে কে আবিষ্কার করেছে এ সম্পর্কে জানতে এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং অন্যদের সঙ্গে শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।